সত্যি খুব বাজে একটা স্বপ্ন দেখেছিলাম, দুঃস্বপ্ন, ভয়ানক। কিন্তু বিশ্বাস করতে পারছি না এত কুৎসিত একটা স্বপ্নের পর এত মধুময় একটা ঘটনা আমার চোখের সামনে।
বারে, আপনি কবি নাকি? কিছু বলেন।
একা থাকেন?
হ্যাঁ,
বাবা মা?
মা আছেন গ্রামের বাড়িতে। আমি আসলে এখানে একাই থাকি, কিন্তু মার কথা মনে পড়লেই আমার চোখ ভিজে যায়। আসলে আমরা সবাই অশ্রু ভারত। কি ভাবছেন?
কিছু না,
আমি জানি আপনি কি ভাবছেন। আসলে অনেকেই অনেক কিছু ভাবতে পারে, সেটাই স্বাভাবিক। মানুষ কত কিছু না ভেবে ভাবতে পারে, তাই না?
আমি কিছুই ভাবছি না, কিছুই ভাবি না,
আপনি আসলে কি করেন?
কিছুই করি না। আমি শুধু হাঁটি, হাঁটি আর দেখি।
কি দেখেন?
দেখি সব কিছু কেমন যেন হারিয়ে যাচ্ছে, সব যেন অতলান্ধ অন্ধকার। আর সেই অন্ধকার থেকে এক বিন্দু আলোর জন্য আমি খুঁজে বেড়াই।
অদ্ভুত
কি
আপনার কথা।
গান করেন?
ওটাকে গান বলে না।
বিনয় শিল্পীর ভূষণ।
আচ্ছা, কতদিন থাকবেন এখানে?
ঠিক বলতে পারছি না, যতদিন মন চায়। আসলে আমার বন্ধুটি আমাকে ডুবিয়েছে। ওর নিমন্ত্রণে এখানে আসা, ওর বাসাতেই উঠেছি, কিন্তু হঠাৎ করে উধাও হয়ে গেছে। কোথায় গেছে বলতে পারছি না, কবে আসবে সেটাও বলতে পারছি না।
আপনি যেমন, আপনার বন্ধুটি কিন্তু তেমনই হবেন।
ভুল, ও খুব কাজের, কাজের জন্যই উধাও হয়, আর আমি ঘুরি একেবারে অকাজে, উল্টো। কিন্তু আমার কেন জানি মনে হয় আমার কোনো কিছু হবে না, সব কিছু অর্থহীন মনে হয়। মনে হয় সব কিছু ভেঙে চুরে একদিন শেষ হয়ে যাবে। কেন এরকম মনে হয় রজনী, বলতে পারেন?
গান শোনান, একটা সুন্দর গান শোনান। আমার কেন যেন মনে হয় আপনি খুব সুন্দর গান করেন।
গান আমার বড়ই আট পড়ে, যখন তখন বের হতে পারে না। অবাধ মুক্তির আনন্দে সে এখনোই বোঝেনি, তাই যখন তখন গেয়ে উঠতে পারি না। এর চেয়ে ভালো আপনার গল্প শুনি। আপনার গল্প শুনতে আমার ভালো লাগবে। বলুন না আপনার গল্প শুনি।
আমার গল্প আর কি, তখনও সরল সুখী আমি, ফোটেনি যৌবন মম, উন্মুখ বেদনামুখী আসি উষা সম, আধো ঘুমে আধো জেগে তখনও কৈশোর, জীবনের ফোটো ফোটো রাঙানিশি ভোর, বাধা বন্ধ হারা, অহেতুক নেচে চলা ঘূর্ণি বায়ুপাড়া, দুরন্ত গানের বেগ অক্লান্ত হাসি, নিয়ে এনো পথ ভোলা আমি অতি দূর পরবাসী, সাথে তার এনেছিল গৃহহারা বেদনা রাখি ভরা তারা।
আপনি কবিতা লেখেন? আপনি কবি?
না রজনী, আমি কবি নই, কবিতাও লিখি না। তবে আমার হৃদয় মাঝে মাঝে প্রলাপ বকে, আর সেগুলি উচ্চারণ করি।